Hello students, welcome to my channel. Please subscribe and share. তো স্টুডেন্টস, আজকে ক্লাসে আমি আলোচনা করব পরিবেশদূষণম্ তথা পরিবেশ দূষণ, সপ্তদশ পাঠ, তাই না? দেখে নাও একটু তোমাদের টেক্সটটা একটু ভালো করে আলোচনা করে দিই, মন দিয়ে কিন্তু ক্লাসটা তোমরা দেখো। সর্বে নরাহা সর্বত্র নির্মলম পরিবেশম ইচ্ছন্তি। সর্বে নরাহা মানে সকল মানুষেরা, সর্বত্র মানে সব জায়গায়, চারিদিকে, নির্মলম মানে স্বচ্ছ পরিবেশ চায়, মানে আমাদের পরিবেশ যাতে স্বচ্ছ হয়, নির্মল হয়, সুন্দর হয়, সেটা আমরা সকলেই চাই। অধুনা নানাবিধেষু কারণেষু অস্মাকম পরিবেশং দুষ্যতি। অধুনা মানে এখন বা বর্তমান দিনে, নানাবিধেষু কারণেষু অর্থাৎ নানাবিধ কারণে, অনেক কারণের জন্য, অস্মাকম আমাদের, পরিবেশং দুষ্যতি পরিবেশ দূষিত হচ্ছে। পরিবেশঃ বিবিধ নয়, এখানে হচ্ছে দ্বিবিধ হবে। পরিবেশ দুই প্রকার, এখানে ভুল আছে কিন্তু, দ্বিবিধ। পরিবেশ দুই প্রকার, যথা প্রাকৃতিক পরিবেশ, একটা হচ্ছে প্রাকৃতিক পরিবেশ, কৃত্রিমঃ পরিবেশস্য এবং কৃত্রিম পরিবেশ, তাই না? নানাবিধ প্রাণিনঃ স্থলং ইয়লং বৃক্ষঃ অনিলঃ নদী আদি সর্বে প্রাকৃতিকঃ পরিবেশান্তর্গতাঃ ভবন্তি। নানাবিধ মানে নানা প্রকার প্রাণী, স্থল, জল, বৃক্ষ অর্থাৎ গাছপালা, অনিল মানে বায়ু বা বাতাস, নদী ইত্যাদি সকলেই কিন্তু প্রাকৃতিক পরিবেশের অন্তর্গত, তাই না? কর্মশালা, যন্ত্রদানবাহ, জনপদাহ, পন্থানঃ, বিদ্যালয়াः, গৃহাণি আদি, গৃহাণি হবে এখানে আকার হবে, গৃহাণি আদি মনুষ্য সৃষ্টাः কৃত্রিম পরিবেশান্তর্গতাः ভবন্তি। এর মানেটা কি? কর্মশালা মানে কলকারখানা, যন্ত্রদানব মানে বৃহদাকার যন্ত্র সমূহ, জনপদাহ মানে গ্রাম নগর, পন্থানহ মানে কি পথঘাট, বিদ্যালয়াহ মানে বিদ্যালয়, গৃহাণি বাড়িঘর ইত্যাদি মনুষ্য সৃষ্ট কৃত্রিম পরিবেশের অন্তর্গত। পরিবেশ দূষণম এতেভ্যঃ ভবন্তি, এদের দ্বারাই কিন্তু কি হচ্ছে, এই কৃত্রিম পরিবেশের দ্বারাই কিন্তু পরিবেশ দূষিত হচ্ছে, তাই না? নরাহা প্রয়োজনবশাৎ কর্মশালাং কুর্বন্তি, মানুষেরা কি করছে, প্রয়োজনবশত বিভিন্ন কর্মশালা কলকারখানা করছে। যানবাহনম তথা শকটান চালয়ন্তি, নিজেদের প্রয়োজনে যানবাহন এবং মানে কী বলবো গাড়ি ঘোড়া চালনা করছে, চালাচ্ছে। ইয়ান নেক্সট দেখো, যন্ত্র দানবাহা বিভিন্নানি দ্রব্যানি উৎপাদয়ন্তি, বৃহদাকার যন্ত্রগুলি কি করছে? অনেক রকমের দ্রব্য উৎপাদন করছে। ইদানীম দুর্জনাঃ নরাঃ ভোজ্য দ্রব্যেষু ভেষজ দ্রব্যেষু কৃত্রিম দ্রব্যাণি সংমিশ্রণং কুর্বন্তি। ঠিক এখন কি করছে দুর্জন মানুষেরা, খারাপ মানুষেরা কি করছে, মানে খাদ্যদ্রব্যের মধ্যে এবং ভেষজ দ্রব্য অর্থাৎ ঔষধপত্রের মধ্যেও কিন্তু কৃত্রিম দ্রব্য সংমিশ্রিত করছে। ঈদৃশ, ঠিক আছে, ঈদৃশ একরিণ ভুল আছে, এটা ঈদৃশ প্রকারেণ হবে, অনেক ভুল। ঈদৃশ প্রকারণতে জ্ঞান জ্ঞানসারণ, ঠিক আছে, এটা জ্ঞান জ্ঞাত সারেণ হবে, অজ্ঞাত সারেণ চ প্রাণীনাং, এখানেও ভুল, প্রাণীনাং নাশং কুর্বন্তি। এই প্রকারে কি করছে তারা জেনে শুনে আবার না জেনে প্রাণীদেরকে নাশ করছে, ঠিক আছে, প্রাণীদের ক্ষতি করছে, তাই না? নেক্সট দেখো এখানে কি বলেছে, যানবাহনাৎ নির্গতে ধূমহ বায়ু দূষণম কুরুতঃ, অর্থাৎ যানবাহন থেকে যেসব ধোঁয়া নির্গত হচ্ছে সেটা বায়ু দূষণ ঘটাচ্ছে। কর্মশালাত নির্গত বর্জ্য পদার্থাৎ বর্জ্য পদার্থাৎ জলদূষণং করতি, কলকারখানা থেকে যে সমস্ত বর্জ্য পদার্থ নির্গত হচ্ছে সেটা জল দূষণ করছে। কর্মশালাত নির্গত দূষিত বর্জ্য বর্জ্য জলাৎ জলদূষণং করতি, অর্থাৎ কর্মশালা থেকে কলকারখানা থেকে যেসব নির্গত দূষিত তৈলাক্ত তরল যে জলের মতো যে পদার্থ বেরোচ্ছে সেটাও কিন্তু জল দূষণ ঘটাচ্ছে। জল বায়ু শব্দ দূষণাৎ নানাবিধানি রোগানি জায়ন্তে, অর্থাৎ জল দূষণ, বায়ু দূষণ, শব্দ দূষণ থেকে নানাবিধ রোগের সৃষ্টি হচ্ছে। অতঃ অতএব দূষণেভ্যঃ, এখানেও ভুল আছে, নভ্যঃ আছে, দূষণেভ্যঃ পরিত্রাণায় বয়ম সচেষ্টং ভয়ামহ, অর্থাৎ এই দূষণ থেকে আমাদের পরিবেশকে পরিত্রাণ করার জন্য পরিবেশের সকল প্রাণীকে, সকল মানুষকে, সকল উদ্ভিদ জগৎকে পরিত্রাণের জন্য আমাদের নিজেদেরকে সচেষ্ট হতে হবে। শিক্ষা বিস্তারেণ প্রচারেণ, প্রচলন আছে না প্রচারেণ হবে, চর্ষা প্রচেষ্টা সার্থকং ভবিষ্যতি, অর্থাৎ শিক্ষা বিস্তারের দ্বারা এবং প্রচারের দ্বারা কি করতে হবে, এই প্রচেষ্টাটা আমাদের সার্থক হবে। দূষণং পরিত্যক্তা নির্মল পরিবেশ লাভায় বয়ম অবশ্যমেব উদ্যোগ গ্রহ প্রহরম কুর্যাম, এখানে গ্রহণম হবে, এটাও ভুল, অনেক ভুল রয়েছে এটাতে, গ্রহণম, তাই না, এটার বদলে। অর্থাৎ দূষণকে পরিত্যাগ মানে কী বলবো, পরিবেশকে দূষণমুক্ত করে নির্মল স্বচ্ছ পরিবেশ লাভের জন্য আমাদের কি করতে হবে, অবশ্যই উদ্যোগ গ্রহণ করতে হবে। তাহলে স্টুডেন্টস দেখো, আজকে তোমাদের ক্লাসে আমি এই পরিবেশ দূষণম চ্যাপ্টারটা পড়িয়ে দিলাম। তোমাদের কাজ কী হবে, মন দিয়ে ক্লাসটা দেখতে হবে আর খাতা কলম নিয়ে বসে এটা পড়তে হবে মন দিয়ে। প্রথমে কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে, তারপর এর যে প্রশ্নগুলো রয়েছে, অনুশীলনী রয়েছে, সেগুলো তোমাদেরকে করতে হবে। আমি কিন্তু অনুশীলনগুলো সব তোমাদের ঠিক টাইমে করিয়ে দেবো, তোমাদের কোনো চাপ নেই, ঠিক আছে? মন দিয়ে পড়াশোনা করে যাও।